Abacus হল গণিত করার একটি যন্ত্র। এর দানা নাড়িয়ে আমরা সহজে যোগ, বিয়োগ, গুণ ও ভাগ করতে পারি। আগে ব্যবসায়ীরা হিসাব করার জন্য এটি ব্যবহার করতেন। এখন শিশু ও বড়রা স্মৃতিশক্তি বাড়ানোর জন্য এটি ব্যবহার করে। এলকেজি থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ুয়া ছাত্রছাত্রীরা অ্যাবাকাস শিখতে পারে। একইভাবে ৪৫ বছরের ঊর্ধ্বে প্রাপ্তবয়স্করাও এটি শিখতে পারেন। অ্যাবাকাসের মাধ্যমে শিক্ষার্থীদের মনোযোগ, স্মৃতিশক্তি এবং মানসিক গণনার দক্ষতা বাড়ে। গণিতের ভয়ও দূর হয়ে যায়। আলঝাইমার হল মস্তিষ্কে কোষ মারা যাওয়ার কারণে হওয়া একটি স্নায়বিক রোগ। আলঝাইমার রোগীরা অ্যাবাকাসকে একটি সম্পূরক থেরাপি হিসাবে ব্যবহার করতে পারেন।